Hello everyone, welcome back to my channel. তো গুড মর্নিং আর বললাম না, গুড মর্নিং আর নেই, এখন প্রায় 2টো বাজে। সমস্ত কিছু কাজকর্ম করতে করতে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পর এটা ওটা সেটা করতে করতে, ছুটির দিন মানেই কাজকর্ম, এইসব করতে করতে পুরো বেলা গড়িয়ে দুপুর। তো চলো দিনটাকে শুরু করা যাক। যা যা তার এরপর হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এডিটিং বাকি আছে, এডিটিং করব, তারপর একটু শোবো, দেখি ইচ্ছে আছে, দেখা যাক সময় পাই কিনা। চলো এখন টাটা, দেখা হচ্ছে আবার পরে। তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, এখন বিকেলবেলা হয়ে গিয়েছে। এডিটিং ফেডিটিং কমপ্লিট করে আজকে dailyvlog দিচ্ছি না, আজকে ট্রাভেল ভ্লগ দেবো। অ্যাকচুয়ালি যখন ট্রাভেল ভ্লগগুলো শ্যুট করা ছিল জয়পুরে, তখন তো dailyvlog দিতাম না, তো সেই কারণে ওই ভিডিওগুলো রাখাই আছে। আর কোনো সিরিজ স্টার্ট করলে সেটাকে শেষ করতে হয়, তো সেই কারণে আজকে জয়পুরেরই একটা পার্ট দিলাম। তো আজকের ভিডিওটা মানে স্যাটারডের ভিডিওটা আবার কালকে পোস্ট করব। আজকে একটু অতিরিক্ত বেশি কাজকর্ম ছিল, তার সাথে সাথে এখনও দেখো কমপ্লিট হয়নি, বিছানায় চাদর টাদর পাতা এখনও কমপ্লিট হয়নি, ওগুলো আবার রাত্রেবেলায় এসে করব। এখন একটু এক জায়গায় যাওয়ার আছে, তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব। তো চলো, আর তার সাথে সাথে দেখো ঠোঁটের মধ্যে কোনো পোকামাকড়ই কামড়ে দিক বা কিছুর র্যাশ বা স্কিন কিছু হলো, অ্যালার্জি কিছু মনে হচ্ছে, ঠোঁটটা পুরো ফুলে উঠেছে, কথা বললে ঠোঁটটাতে অসুবিধাই হচ্ছে, তাই সেই কারণে লিপস্টিকও লাগালাম না, আর একটুও শুতে পারিনি, চোখ মুখ পুরো টানছে। তো যাই হোক যেতে হবে, সেই কারণেই বেরোনো। চলো বাকিটা যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। এখন টাটা। এই যে চলে এসেছি দোকানে, দোকানে এসে সেই কাঞ্চন দা এনে দিল চা।
চা পাই বেরিয়ে গেছে, আমি চা খাচ্ছি।
মুখের এটার জন্য অসুবিধা হচ্ছে, একটু ভয় লাগছে যে কি আর যদি ব্যথা করে, কিন্তু কিছু সেরকম হচ্ছে না, কিন্তু ওই ফুলে আছে বলে কেমন একটা অস্বস্তি লাগছে।
একটা অসহ্য গরম, সহ্য করা যাচ্ছে না। খুব বৃষ্টি দেয় আর দেয়, দেয় আর দেয় না, হবে শুধু মেঘ হয় আর বৃষ্টি হয় সারাদিন।
চলো চাটা খাই। চাঁদটাকে দেখো কতটা সুন্দর লাগছে। তো দোকানে কিছুক্ষণ থাকলাম, কাজকর্ম বিশেষ কিছু ছিল না, প্রায় সব কাজকর্ম ওরা কমপ্লিটই করে ফেলেছিল, আমি একদমই শেষেই গিয়েছিলাম। তো তারপর যেখানে যাওয়ার ছিল তো সেখানে টাইমের জন্য আর যাওয়া হলো না, কারণ আমাদেরও কিছু কাজকর্ম ছিল, তাই চললাম বাড়ির দিকে। বেরিয়ে গেছি দোকান থেকে, চলো এবার যাচ্ছি জয়পুরের বাড়ির দিকেই যাবো নাকি রে? হ্যাঁ আগে বাড়ি যাব, কিছু জিনিস আছে ওই বাড়িতে দেওয়ার, সেগুলোকে নেব, দিয়ে তারপর হচ্ছে ওই বাড়িতে যাব।
আগে বাড়ি যেতে হবে তো।
চলো টাটা।
পকেট থেকে।
কাটবো না।
কি
রাত্রে রাত না এখন সকালে।
কি খাচ্ছিস?
বাজে বলতেছি। আজকে আমি
চপ
কে বানিয়েছে?
কাটবোই, কিছু করার নেই মেসোমশাই।
তানিমাসি
আজকে আমরা তানিমাসির বাড়িতে খেতে যাবো।
না, এখানে খাবো। তানিমাসি
এই যে চলে এসেছি এই বাড়িতে, আমি আর টিঙ্কু এখন যাচ্ছি হচ্ছে তানিমাসির বাড়ি। আগেই বলে দিই, তানিমাসি হচ্ছে আমাদের ছোট মামি, তো আমরা তানিমাসি বলি, বলে দিলাম আগেই।
জানিয়ে দিচ্ছি।
চলো এবার যাচ্ছি, যাই। তানিমাসি বানিয়েছে পটলের চপ, চলো আমরা এখন খেতে যাচ্ছি। চারিদিকে খালি আমাদের খাওয়া আর খাওয়া। তো সারাটা দিন খালি কাজ আর কাজ করেছি, একটুও বসা হয়নি। এখন গিয়ে বসবো একটু। টাটা। তো আমরা চলে এসেছি তানিমাসির বাড়ি। আর তানিমাসির বাড়িতে দেখো কি সুন্দর ফুল গাছ, রাত্রিবেলায় দেখা যাচ্ছে না যদিও, কাগজ ফুল।
এসি চালিয়ে দিলে? তুমি কি এসি চালিয়ে দিলে?
এসে চলছিল তো।
খটখট করে আওয়াজটা তো হঠাৎ হলো। এটা কোথায় খুলবো?
চল চল, আরে ভেতরে ঢোকা। সৌমিক একটা পটলের চপ খেয়ে নিয়েছে অলরেডি, খেলা দেখে আসছে।
আর একজন আমার হাফ মেরে দিয়েছে।
এই টিঙ্কুটা হাফ।
ওটা হাফই, তাইলে না আমি এখানে
যাই হোক চলো। যে কারণে তানিমাসির বাড়িতে আমরা লাফাতে লাফাতে এসেছি সেটা হচ্ছে এই চিংড়ি পটল চপ।
আবার বন্ধ বন্ধ লাগতে লেগেছে।
চলো এবার এটাকে খাই। আর বেশি দেরি না করে মাটিতেই বসে পড়লাম খেতে। তো এতটাই টেস্টি হয়েছিল যে কি বলবো, খুবই ভালো লাগছিল খেতে। এত রাস্তার খাবার খাই তো, তার সাথে সাথে বাড়ির এই পটলের চপটা দারুণ লাগছিল। আসলে তানিমাসি চিংড়ি আর ডিম ফিম এসব দিয়ে বানিয়েছিল, আসলে সেটা ইম্পর্টেন্ট নয়, মানে খাবার ভালো তানিমাসি খুবই বানায়, তো সেই কারণে আমাদের আরও বেশি ভালো লাগে খেতে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বসলাম, তারপরেই চলে এলো বড়দি। আমরা খেলা দেখছিলাম, বড়দির সাথে পুচু এসেছে। তো পুচু তো আর পটলের চপ খায় না, বড়দি খেলো। তার সাথে সাথে ওকে বললাম একটু নাচ করে দেখা, ও বেল্ট নিয়ে নাচ করছিল। তো এই তো খ্যাপামো করছে আর কি। এই দেখো তো একটুখানি বলাতে ভালো করে একটুখানি করেছে, পুরোই একদম পাগলের মতো নাচছে। যাই হোক চলো এবার আমরা বাড়ি যাব। এই দেখো তানিমাসির বাড়িতে কি সুন্দর থোকা থোকা বেলি, কি ভালো গন্ধ বেরোচ্ছে।
আজকে রিভিল করে দিচ্ছি আমি, সব রিভিল করে দেবো।
আচ্ছা চল আমরা বাড়ি গিয়ে রিভিল করবো। পুটুর জন্য একটা কালার বক্স নিয়ে এসেছিলাম, তো ও তো ভীষণ খুশি, ওই সব কিছু নিয়ে কাগজ পেন নিয়ে বসে পড়েছে আর কি কালার করবার জন্যে।
এখানে করো, এখানে করো, এখানে।
তো এই দেখো ও নিজে তো কালার করছেই, তার সাথে সাথে সবাইকে কালার করাচ্ছে, আর ও খুব মজা পেয়েছে ব্যাপারটাতে।
এ ব্লগিং করেছে টি টি
ও এতদিন পেন্সিল পেন এটা ওটা দিয়েই লিখতো এসব কিছু, মানে বই খাতার মধ্যে গায়ে হাতে পায়ে সব জায়গাতেই লিখতো।
বলো, টি টি বলো, বলো
তো এখন কালারটা পেয়ে ভীষণ খুশি হচ্ছে।
সবসময় ঘুরে ঘুরে বেড়ানো।
আর এই দেখো ওর
তুই কোথায়
কি কি
ক্যামেরা করছি
ছিলিস?
কি ছবি, হাঁচো হাঁচো,
বলে ও আরও বেশি আনন্দ পাচ্ছে।
তোমার একা একা
আর দেখো
স্মাইল
ছবিগুলো দেখ।
নিজেকে দেখাচ্ছে কীরকম করে, ও ভীষণ মজা পেয়েছে আর কি ব্যাপারটাতে।
করো। মা তো ছাতা কিনতে গেছে।
তো কিছুক্ষণ ওর সাথে বসে বসে আমরা সবাই মিলে কালারিং করলাম। এই যে দেখো খাতার কি অবস্থা করেছে, পুরো খাতাতেই রং করে দিয়েছে।
বাই পুটি।
যাই হোক ছোট বাচ্চা নতুন শিখছে।
না না,
এই দেখো টিঙ্কু নিয়ে এসেছে, মাসিমণিকে মেরে দিলাম।
লজ্জাও লাগে না।
বাপরে বাপ, কি এনেছিস তুই এটা?
এই দেখো ও জানে।
তোর কি হয়েছে তোর? বলছি ছেলের বাড়িতে লোক আসেনি?
বাবা তুমি এইটা নাও,
আসবে
ব্রাউনটা।
আর তুমি ওইটা নাও, ওটাতে চিনি আছে একটু বেশি।
এটাতে সেই প্র্যাকটিস
হ্যাঁ
আরে সবাইকে বলতে দে, টিঙ্কু চা
করছিস তো, বাহ।
তুই আজ থেকে প্র্যাকটিস করছিস?
করে নিয়ে এসছে। বাহ, ভেরি গুড।
ওই যে নিচে তো রেখে
এতক্ষণ আমি বসে বসে ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, এবার হচ্ছে খেতে বসছি। তো খাবার আজকে হেরিটেজ থেকে এসেছে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। দাঁড়াও তোমাদের পেছন থেকে দেখাচ্ছি, আমি শুয়ে শুয়ে লেখাজোখার কাজ করছিলাম। চলো টাটা। এই যে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এই যে আমরা সবাই একসাথে খাচ্ছি। ওই চশমাটা পরে লাভ হয়েছে?
সবে তো পড়লাম।
তো আজকে রিভিল হচ্ছে কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি হচ্ছে গুয়াহাটি, শিলং যেতে যাচ্ছি।
হ্যাঁ, ট্রিপটা হচ্ছে আমাদের মেঘালয়ের, তারপর গুয়াহাটিতে তো নামা, ওখান থেকে শিলং, চেরাপুঞ্জি সমস্ত জায়গায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটুকু জানি আমরা শিলং যাবো, এটুকু জানি আমি।
হ্যাঁ, ওর খুব ইচ্ছে ছিল যে ওই রিভিল করবে যে আমরা কোথায় যাচ্ছি সামার ভ্যাকেশনে।
আর মেন জিনিসটা হলো আমি প্রথমবার ফ্লাইটে চাপবো।
হ্যাঁ, এবার ও আমাদের আশাটা তোমরা আস্তে আস্তে সবটাই জানতে পারবে যে কোথায় যাচ্ছি।
আর প্রথমবার বন্দে ভারতেও চাপবো।
হ্যাঁ, বন্দে ভারত সব কিছু আছে, তো সবটাই আমরা দেখাবো, বলবো। তো চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাকিটা পরে হচ্ছে আবার। তো বেরোলাম আমরা ওই বাড়ি থেকে, খাওয়া দাওয়া কমপ্লিট, একটু বেশি খাওয়া হয়ে গেছে। আর আমাদের এখানে হেরিটেজে ফ্রাইড রাইস চিলি চিকেন হচ্ছে বেস্ট, এতই ভালো লাগে। কিন্তু কি করবো, পেট পুরো লোড হয়ে গেছে, পটলের চপ খেয়েছি তো ওই জন্য আরো বেশি আর কি পেট ভর্তি হয়ে গেল। তো চলো একটু হাওয়া খেয়ে আসি। আজকে তো সেভাবে কোথাওই যাইও নি, আসিও নি, যেটুকু কাজ ছিল সেটুকু আজকে আর হয়নি। তো এই পর্যন্তই, চলো একবার ঘুরে আসি স্কোয়ার ফিল্ডের পাশ দিয়ে, দিয়ে গিয়ে বাড়ি। বাড়ি গিয়ে প্রচুর কাজকর্ম আছে, সেগুলো সব কমপ্লিট করে কালকে স্কুল তো ছুটি হয়ে গিয়েছে, গরমের ছুটি, কিন্তু ক্রেডেল বাকি আছে, ক্রেডেল চলবেই আমাদের, তো সেই কারণে স্কুল যাওয়া আছে আমার বাকি। চলো যা হবে আবার পরে, টাটা। তো চলে এলাম একটা মানে প্রোডাক্ট আনবক্সিং করতে। তো আজিও থেকে এসছে এই প্রোডাক্টটা, দেখা যাক কীরকম এসছে। লাস্ট মোমেন্ট শপিং ছিল এটা, জানি না কেমন আসবে। আপাতত টপ দুটোই এসেছে, একটা জগার্স প্যান্টও অর্ডার করেছিলাম। বাবা, এ তো আঠার সাথেই আটকে গেছে। দেখা যাক কেমন এসেছে। ওয়াও, এটা তো বিউটিফুল এসেছে। এমন কিছু দাম নয়, খুবই মিনিমাল প্রাইস ছিল। ওই আজিওতে সেল চলছিল, সেখানেই নিয়েছি এই টপটা, বিউটিফুল। আর তার সাথে সাথে এই যে এটারই প্যান্টটা আসার কথা, এটা ওভারসাইজ টি শার্ট, একটা ওভারসাইজ টি শার্ট নিয়েছিলাম। You are on the strongest extra. এটা তো মিডিয়াম সাইজ নিয়েছি, অবভিয়াসলি এটা আমার বড় হবে, আমি নিয়েছি না, এটা এস নিয়েছিলাম, এই যে এস, 599 দাম, এটা পেয়েছি 300 টাকায়।
চলো তোমাদের সাথে দেখিয়ে দিলাম, বাকি আবার যা হচ্ছে পরে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যাচ্ছিলাম মাঠের দিকে, কিন্তু মাঠের দিকে আর গেলাম না, একটা কাজ মনে পড়ে গেল, সেই কারণে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে। কালকে স্কুল ছুটি হয়ে গেছে আর কি, কিন্তু ক্রেডেল আছে, তাই সে কারণে স্কুল যাব। তো চলো আজকের দিনটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দিয়েছিলাম ট্রাভেল ভ্লগ, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই like, comment and share and subscribe my channel. তো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে, বাই বাই।